এবার একটু শুনবো যে রসুল্লাহ সালাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমল গুলো সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ রাসুল কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুল জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আম্মাদান আয়েশারাদে আল্লাহ তালা আনহা বলেন ইদাদ দালা আশরুফ আহি আল্লাহ ইলা ওয়া আই হদা আলা ওয়া জেদ্দা ওয়া শাদ্দ আল্ মিজাম শেষ দর্শক যখন আসত রাসূস্লা ইসলাম সারা রাত জেগে আবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমলা দিল্লাহ তালা আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে এবং নিজে সারা রাত করতেনি খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে এই বোঝানো হচ্ছে রাসুল কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছে বেঁধে আটগাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সব সময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজার করে দিয়ে লাস্ট এন্ড ইজ এফ

আরেক বর্ণনা এসেছে আইয়াম। প্রতি রামাদানে তিনি দশ দিন এতে কাপ করেছেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি ২০ দিন এতে কাপ করেছেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয় দিন ২০ দিন তিনি এতে কাপ করেছেন মসজিদে নবীতে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসজিদ তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে এবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নাম্বার হচ্ছে রাসুসাল ইসলাম এবং জিবরুল্লাহ ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং

শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আর আদাই আর এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে ডিবাইসালাম শোনাতেন এরপর রাসুসালাম ডিবাইসালামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা জন্য বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআন একটা হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেন ডেজ অফ রমাদানে চার নাম্বার কেয়ামুল্লাইল করা রাসুসা ইসলাম কেয়ামুল্লাইল করতেন এবং কেয়ামুল্লাইল শব্দটাকে রাসুসা ইসলাম কদরের সাথে জুড়ে দিয়েছেন সাহেব বুখারের বর্ণায় তিনি বলেছেন মান কমা